হ্যালো ফ্রেন্ডস, বুলেট সরোজিনী এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ছোট্ট সেই সরোজিনীর বাবা ছিলেন একজন রিপোর্টার, আর তাই তার কোনো শত্রুরও অভাব ছিল না। উনি পাহাড় গিয়েছিলেন আর্নস্টেলিংয়ের খবর প্রকাশ করার জন্য, কিন্তু শত্রুপক্ষ সেটা জেনে যায় আর তার কারণে তাদের জীবনও হারাতে হয়। বেঁচে যায় সেই ছোট্ট সরোজিনী আর তার দুই ভাই বোন। শত্রুপক্ষ এসে প্রথমে সরোজিনীর মাকে গুলি করে মারে। সরোজিনী সেই ছোট্ট ভাই ও বোন দুজনকেই তুলে নিয়ে যায়। এদিকে তার বাবা ছুটে এসে দেখে তার মার মৃত্যু। তখন সরোজিনীর বাবা সরোজিনীকে বলল, মা তুই এখান থেকে পালিয়ে যা মা, একদম বুলেটের মতো পালিয়ে যা, যেন তোকে কেউ ধরতে না পারে। আর বড় ভাই, তুই আমাদের মৃত্যুর প্রতিশোধ নিবি, তোর মায়ের মৃত্যুর প্রতিশোধ নিবি, তোর হারিয়ে যাওয়া ভাই বোনদের খুঁজে বের করবি। এই বলে সরোজিনীর বাবা সরোজিনীকে ওখান থেকে পালিয়ে দেয়। কিন্তু শত্রুরা হাল ছাড়েনি, ওরাও ছোট্ট মেয়েটির পেছনে ছুটতে থাকে। সরোজিনী ছুটতে ছুটতে হঠাৎ গুলির শব্দ শুনতে পায়। তখনই সে একবার বাবা বলে ডাকে আর মনে করে তার বাবা তাকে বুলেটের মতো পালিয়ে যেতে বলেছে আর এসবের প্রতিশোধ নিতে বলেছে। এই বলে সে আবার দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে গিয়ে সে এক গাড়ির সামনে পড়ে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এর পরের ঘটনা জানতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।